Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
এই যে আমাদের এই ব্রিফকেস, ব্রিফকেসটা আসলে কিন্তু একটা।
চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে কী ধরনের ভিডিও হতে চলেছে। আজ প্রায় দু বছর হয়ে গেছে আমরা বেরিয়ে এসেছি লাদাখ থেকে, তারপরে কিন্তু এই আবার যাওয়ার পালা শুরু হয়েছে। অনেকবার অনেক রকম বাধা বিপত্তি আসছে, তার মধ্যে থেকে মোটামুটি রেডি করছি। বেরালে তো অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। আর এই দেখো গাড়ি সার্ভিসিংয়ে চলে এসেছে। তো গাড়ি সার্ভিসিং করার সময় অবশ্যই আমি ছিলাম না, আমার হাজব্যান্ড গিয়েছিল এবং ওই একটু ভিডিও করে নিয়ে এসেছে। তো গাড়িটাকে যাওয়ার আগে, যে কোনো ট্রিপে যাওয়ার আগে আমরা পুরোপুরি ভালো করে সার্ভিসিং করিয়ে নিই। দেখো চাকাগুলো পুরো খুলে দিয়েছে, তারপরে পুরো মানে একদম থরলি যেটাকে বলে সেইভাবে গাড়িটাকে আমাদের সার্ভিসিং করা হয়। আর সঙ্গে থাকো, আর কি কি করছি এই যাওয়ার প্রিপারেশান নিয়ে তোমরা দেখতে থাকো। অনেক দিন ধরে অনেক রকমের পরিকল্পনা করা হচ্ছে, ছোট ছোট ট্রিপগুলো যাওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু কোনোটাই যেন সাকসেস হচ্ছে না। তারপরে এই ট্রিপটার জন্য রেডি হচ্ছি, বিভিন্ন রকমের কি বলবো বাধা বিপত্তি আসছে। এখন ঠাকুর ঠাকুর করে সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, ইচ্ছে আছে একটা বেশ বড় সড়ো ট্রিপে বেরোবো। আর জানোই তো আমরা এর আগে যেসব ট্রিপগুলো করেছি ঠিক সেমভাবেই কিন্তু আমরা এই ট্রিপটাও করব। ইচ্ছে আছে বাইরে রান্নাবান্না করে খাবো, এনজয় করব, সমস্ত কিছুই। তো তার জন্য ধরো সব রকমের ব্যবস্থা রাখতে হবে। আর এই যে লাগেজ গুছানোর জন্য পুরো ব্যস্ত হয়ে পড়েছি। আমার জামা কাপড়গুলো আমি রেডি করছি, এবার প্যাকিং করব। তারপরে বাবানের জামা কাপড়, ওদের জামা কাপড় সব আলাদা আলাদা করে করবে। আর দেখো চিনি গুঁড়ো করে নিয়েছি রাস্তায় চা কফি খাওয়ার জন্য, কারণ চিনিটা গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি গলে যায়।
হুম।
কফি কৌটোতে ঢেলে নিচ্ছি। আর এগুলো সব বিভিন্ন রকমের ওষুধ নিয়েছি, নিজেদের রেগুলার ইউজের ওষুধ তো রয়েছে, তাছাড়া কিছু ওষুধ থাকে, যেমন ধরো ওআরএসটা নিতেই হয়, কারণ ওখানটাতে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে, সেই কারণে ওআরএস জল খাই আমরা খুব। তারপরে হচ্ছে গুড় নিয়েছি এবারে, ওয়েট টিস্যু আর বিভিন্ন রকমের ওষুধ টষুধ তো নিয়েইছি। তো এই ছিল আমাদের ওষুধের পর্ব। আর এইদিকে বাজারও করেছি রাস্তায় কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য, সেসবগুলোও চলো দেখাই। এই যে দেখো বিভিন্ন রকমের স্ন্যাক্স নেওয়া হয়েছে এবং কিছু জিনিস নেওয়া হয়েছে ইজি টু কুক, যাতে রাস্তায় গিয়ে খুব তাড়াতাড়ি রান্না করা যায়, সেই রকমের ধরনের কিছু জিনিস নেওয়া হয়েছে। যেমন এই যে কাপ ম্যাগিগুলো নেওয়া হয়েছে, রেডি টু পোহা সেইগুলো নিয়েছি। আর এমনি চাল ডাল তো নিচ্ছি, সেগুলো তো থাকেই আমাদের। আর রাস্তায় মুখ চলতি থাকার জন্য বিভিন্ন রকমের চানাচুর, ভুজিয়া, তারপরে বিস্কিট, এইসব বিভিন্ন রকমের বাজার তো হয়েছে। প্রচুর বাজার করছি, প্রচুর। তো সব তো দেখানো সম্ভব নয়, কিন্তু তোমরা যারা এর আগে আমাদের ট্রিপ দেখেছো তারা সবই জানো, আর যারা নতুন তারা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে আমাদের এই জার্নি। বিভিন্ন রকমের আমরা এনজয় করি। তো এই ছিল বাজারঘাট, কিন্তু সব বাজার দেখাতে পারলাম না। যাই হোক, সবাই জানো মোটামুটি বেড়াতে গেলে কি করতে হয়। আর এই যে আমাদের টি স্টেশন, এইখানটাতে আমাদের চায়ের পুরো আইটেম থাকে, মানে রাস্তায় যেতে যেতে চা করার জন্য বিভিন্ন রকমভাবে যাতে রেডি করতে পারি, তাই কিছু চানাচুর বিস্কুট আর পুরো চায়ের সামগ্রী নিয়ে এই ব্যাগটা আমরা ভর্তি করি। আর এই দেখো তাজমহলের টি ব্যাগগুলো নিয়ে নিয়েছি, যাতে রান্না মানে চা করতে সুবিধা হয়। চা, চিনি, দুধ, তারপরে একটু নুন, চাট মশলা, কফি, সমস্ত কিছু এই ব্যাগটার মধ্যে থাকবে।
আর কিছু বাসনপত্র নিয়ে নিচ্ছি রান্না বান্না করার জন্য। তো এইগুলো হচ্ছে এই বাসনপত্র।
এই যে আমাদের এই ব্রিফকেস, ব্রিফকেসটা আসলে কিন্তু একটা পোর্টেবল গ্যাস স্টোভ। এই দেখো, এটা হচ্ছে আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন এটা আমরা নিয়ে যাই এবং রাস্তায় রান্না বান্না করে খাই। তো এটা প্রসেসটা দেখো কিভাবে লাগানো হচ্ছে, এই যে। আর এই হচ্ছে একটা হান্সের একটা সিলিন্ডার, এই দেখো প্রসেসটা দেখো কিভাবে লাগাচ্ছে, দেখো নিচে নামাতে হয় না, উপরে উঠাতে হয়। দেখো দেখো কেমন সুন্দর জ্বলছে। আর এতে করে আমাদের রান্না হয়, যে কোনো ট্রিপে আমরা গেলে, লং ট্রিপে গেলে এটা আমাদের আমাদের এটা এখন টেস্ট করে দেখা হলো ঠিকঠাক আছে কি না। দুটো সিলিন্ডার ফুল আছে, আরও দুটো সিলিন্ডার অর্ডার করব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সঙ্গে থাকো, দেখো এই পোর্টেবল গ্যাস সিলিন্ডার নিয়ে কী করব, কোথায় যাব।